যে সাতজন শহীদ আমাদের জন্য জীবন উৎসর্গ করেছেন, তারা কেন আজ অবমাননার শিকার হবেন? আর যারা সেই অবমাননা দেখে চুপ থাকেন, তারা কি সত্যি এই দেশের এই দেশকে ভালোবাসেন? তারা কি সত্যি এই দেশকে নেতৃত্ব দেওয়ার যোগ্যতা রাখেন? স্বাগতম নেক্সাস মিডিয়াতে। আজ আমরা আলোচনা করব এক ভয়ঙ্কর নীরবতা নিয়ে, একটি নীরবতা যা মুক্তিযুদ্ধের চেতনাকে অপমান করে। বাংলাদেশের সর্বোচ্চ সামরিক বীরত্বের পুরস্কার আপনারা জানেন বীরশ্রেষ্ঠ, এবং যে সাতজন ব্যক্তিত্বকে এই বীরত্ব উপহার দেওয়া হয়েছিল তাদের আত্মত্যাগের বিনিময়ে, তারা হলেন মোহাম্মদ রুহুল আমিন, মহিউদ্দিন জাহাঙ্গীর, মোস্তফা কামাল, মুন্সী আব্দুর রউফ, নূর মোহাম্মদ শেখ, হামিদুর রহমান এবং মতিউর রহমান। তাদের আত্মত্যাগ কোনো রাজনৈতিক পরিচয় নয়, এটা একটি জাতির আত্মপরিচয়। আপনারা হয়তো দেখেছেন গত বছর দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে এক চরম রাজনৈতিক অস্থিরতার সময় কিছু উগ্র ইসলামীপন্থী এবং মৌলবাদী গোষ্ঠী এই সাত বীর শ্রেষ্ঠের ভাস্কর্যকে ভাঙচুর করে। ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল, বাংলাদেশের বিভিন্ন স্থানে এই পরিকল্পিত ভাঙচুর করা হয়, যা ইতিহাসকে ধ্বংস করার একটি অপচেষ্টা। এটা শুধু একটি ভাস্কর্য ভাঙ্গা নয়, এটা ছিল বাংলাদেশের অস্তিত্বের প্রতি আঘাত, শহীদদের প্রতি অসম্মান এবং স্বাধীনতার প্রতি চরম অপমান এবং অবজ্ঞা। এখন জাতির কাছে প্রশ্ন, বা প্রাণপ্রিয় দর্শক আপনাদের কাছে প্রশ্ন, এই সাতজন বীরশ্রেষ্ঠ কি আওয়ামী লীগের দালাল ছিলেন? তারা কি ফ্যাসিবাদের অংশ ছিলেন? তাহলে তাইলে তাহলে তাদের এই ভাস্কর্য কেন ভাঙা হলো এবং কেন কোনো বড় দল বাংলাদেশে আমরা যারা বলি bnp, কেন তারা প্রতিবাদ করেনি? এই বর্বর ঘটনার পর দেশ জুড়ে মানুষের যে প্রতিক্রিয়া ছিল তা ছিল আবেগময়। হয়তো সেটা প্রকাশ করতে কোনো প্রকাশ করেনি বিভিন্ন ভয়ের কারণে, কিন্তু এক জায়গায় কিন্তু অদ্ভুত নীরবতা আমরা লক্ষ্য করি বিএনপির পক্ষ থেকেও। কোনো নিন্দা, কোনো বিবৃতি, কোনো প্রতিবাদ, কোনো ভাষণ তারা এর বিরুদ্ধে করেননি। প্রশ্ন হলো কেন? bnp এই ভাঙচুরের বিরোধিতা করতে ভয় পেয়েছিল, নাকি তারা এই ভাঙচুরকে সমর্থন করে?
নাকি তারা ইচ্ছাকৃতভাবেই মৌলবাদী গোষ্ঠীর সঙ্গে আপোষ করেছে? মুক্তিযুদ্ধের সময় bnp বা তাদের পূর্বসূরি রাজনৈতিক শক্তি কোথায় ছিল আমরা তা জানি। গত পঞ্চাশ বছরও তাদের সে অবস্থান কোনো পরিবর্তন আমরা লক্ষ্য করিনি। একটি দলের রাজনৈতিক অবস্থান তখনই বোঝা যায় যখন দেশের অস্তিত্ব, দেশের ইতিহাস এবং দেশের বীরদেরকে অসম্মান করা হয় এবং মুক্তিযুদ্ধকে অসম্মান করা হয় এবং মুক্তিযুদ্ধকে প্রশ্নবিদ্ধ করা হয়। বিএনপির এই নীরবতা প্রমাণ করে তারা মুক্তিযুদ্ধ বিরোধী শক্তির পাশে রয়েছে, আগে যেমন ছিলেন, এবং তারা কোনো রাজনৈতিক ঐক্য নয়, তারা রাজনৈতিক বিভাজনের দিকেই এই জাতিকে নিয়ে যাচ্ছে। আজ প্রশ্ন উঠেছে, যারা বীরশ্রেষ্ঠকে অপমান করে তারা কি বাংলাদেশের পক্ষের কোনো শক্তি? যারা তাদের ভাস্কর্যকে ভাস্কর্য ভাঙ্গার প্রতিবাদ করে না, তারা কি স্বাধীনতার পক্ষের শক্তি? যারা নীরব থাকে এসব ভাঙচুর দেখে, তারা কি ভবিষ্যতের বাংলাদেশের নেতৃত্ব নেতৃত্ব দেওয়ার যোগ্যতা রাখে? এই প্রশ্ন শুধু আজ বিএনপির জন্য নয়, আমাদের সবার জন্য। আমরা কীভাবে এমন নেতৃত্ব মেনে নেব যারা বাংলাদেশের ইতিহাসকে সম্মান করতে পারে না, বাংলাদেশকে বাংলাদেশের বীরদেরকে সম্মান করতে জানে না, বাংলাদেশের মুক্তিযুদ্ধকে সম্মান করতে জানে না? বীর শ্রেষ্ঠরা কোনো দলের নয়, মুক্তিযোদ্ধারা কোনো দলের নয়, তারা আওয়ামী লীগের সম্পদ নয়, তারা বাংলাদেশের সম্পদ। তাদেরকে অসম্মান মানে জাতিকে অসম্মান করা, তাদেরকে অবমূল্যায়ন করা মানে জাতিকে অবমূল্যায়ন করা। এবং যারা এই অবমূল্যায়ন, অপমান থেকে চুপ থাকে, তারা সেই অপরাধের সমান অংশীদার। ইতিহাস নিয়ে ইতিহাস নিয়ে আমাদের রাজনীতি করা উচিত নয়। তাই ইতিহাস নিয়ে আর রাজনীতি নয়, আমাদের ইতিহাসকে সম্মান করতে শিখতে হবে। নেতৃত্ব তারাই দিতে পারে যারা ইতিহাসকে সম্মান করে, যারা বীরদেরকে সম্মান করে, এবং সেই সম্মান তারা মানুষের কাছ থেকে আদায় করে নেয়। আমরা বারবার শুনে থাকি যে awamileague ফ্যাসিস্ট। তো ফ্যাসিস্ট তো মুখে বললে হবে না, ফ্যাসিস্ট মানুষের কর্মকাণ্ডেই পরিলক্ষিত হয়। আমি যা বলি এবং তা করি কিনা সেটাই আমার চারিত্রিক বৈশিষ্ট্য হওয়া উচিত। আমি যদি বলি আমি চরিত্রবান, কিন্তু আমি আমার কোনো নৈতিক নৈতিকতা থাকে না, আমি সর্বদাই মিথ্যা কথা বলি, আমি দুর্নীতির সাথে জড়িত থাকি, আমি মানুষের অকল্যাণে নিয়োজিত থাকি, তাহলে তো আমি নিজেকে চরিত্রবান বলে দাবি করতে পারি না। আজকে যারা আওয়ামী লীগকে ফ্যাসিস্ট বলেন, আপনারা কি একবার আয়নায় দাঁড়িয়ে দেখছেন আপনাদের চরিত্র কেমন? আপনারা কি দেখছেন কি পরিবর্তন আপনারা আনতে পারছেন গত দশ মাসে? আওয়ামী লীগ বলেন, bnp বলেন, জামাত বলেন, আমাদের সেই সৎ সাহস, প্রত্যেকটা মানুষের সৎ সাহস থাকা উচিত। যখন আপনি কোনো অনৈতিকতা, কোনো বর্বরতা, কোনো অত্যাচার, নিপীড়ন আপনি দেখবেন, সে তার বিরুদ্ধে আপনি রুখে দাঁড়াবেন। কোনো কিছু আপনার পক্ষে যাবেন, সেটাকে আপনি সত্য মেনে নেবেন, আর কোনো কিছু আপনার বিপক্ষে যাবে, আপনাকে তাকে অসত্য মেনে নেবেন। সেইটা কোনো দেশের বা কোনো মানুষের চরিত্র হতে পারে না। যেটা সত্য, আমরাকে সত্যকে সত্য মানতে হবে, মিথ্যাকে মিথ্যা মানতে হবে। আওয়ামী লীগ এমন একটা দল যা বাংলাদেশের অনেক গৌরবময় ইতিহাস রয়েছে, তেমনি তাদের অনেক কালো ইতিহাসও রয়েছে। কিন্তু একটা মানুষকে আপনি তখনই মূল্যায়ন করবেন তার ভালো এবং খারাপ দিক বিবেচনা করে। পরিশেষে আমি একটা কথাই বলবো, মুক্তিযোদ্ধা, বীর শ্রেষ্ঠ, এরা আওয়ামী লীগের দালাল নয়, এরা ফ্যাসিস্টের অংশ নয়। আমি এই যে বীর শ্রেষ্ঠদের ভাস্কর্য ভাঙচুরকে তার তীব্র প্রতিবাদ জানাই এবং বর্তমানে এই সরকারের কাছে তীব্র আমি করজোড়ে প্রার্থনা করি যেন তাদের ভাস্কর্যগুলো পুনর্নির্মাণ করা হয় এবং বাংলাদেশে যত তাড়াতাড়ি সম্ভব একটা সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন দিয়ে বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট তারা ক্ষমতা হস্তান্তর করবে এবং বাংলাদেশ একটা সুন্দর কল্যাণ এবং ন্যায়ভিত্তিক সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে। সেখানে সবাই তার ইচ্ছার বহিঃপ্রকাশ করতে পারবে, মত প্রকাশ স্বাধীনতা থাকবে, মানবাধিকার থাকবে, ন্যায় বিচার থাকবে, কোনো অন্যায় অবিচার থাকবে না। Thank you, thanks for watching. See you in the next video. Bye.